আমার নাম খন্দকার আনিছুর রহমান, আমি ফিরোজা র্যাঙ্কসের একজন পরিচালক। এগুলি কোরবানির জন্য রেডি করেছিলাম এবং সবগুলি আমি অর্গানিকভাবে লালন পালন করেছি। গরুগুলি সব সেল করে দিব। যদি কেউ বলে আলাদা আলাদাভাবে নিবে সেটাও আমি বিক্রি করব। আবার যদি বলে একসাথে এক ভাব মানে এক এক লটে নিয়ে যাবে, তাহলে আমি দাম আরও কমিয়ে রাখবো।
একবারে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আপনাদেরকে আজকে নিয়ে চলে আসছি ঢাকার মোহাম্মদপুরে। ঢাকা মোহাম্মদপুরের চল্লিশ ফিটের পাশেই ফিরোজা ব্রাঞ্চে আমরা অবস্থান করছি এবং এখান থেকে আপনাদেরকে উন্নত মানের ষাঁড় গরু দেখাবো লট আকারে, এবং পাশাপাশি এখান থেকে ষাঁড় গরুর সঙ্গে রয়েছে বাচ্চা সহ দুধের গাভী। তো যেটুকু আমি জেনেছি যে এখান থেকে এগুলো বিক্রি করা হবে, বাচ্চা সহ দুধের গাভী, ষাঁড় গরু যেগুলোই আছে সবগুলোই আর কি বিক্রি করার জন্য ভাই আমাকে ফোন করেছিলেন, যার কারণে চলে আসছি আজকে ছুটে ঢাকাতে। আপনাদেরকে এগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আর যে যেখান থেকে এগুলো সংগ্রহ করতে চান আপনাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের আপনার পরিচয়টা জানাবেন।
জি, আমার নাম খন্দকার আনিছুর রহমান, আমি ফিরোজা র্যাঙ্কসের একজন পরিচালক।
আচ্ছা,
আমি পরিচালনা পর্ষদে আছি এবং আমি এই এইখানে যা মানে কেনা বেচা যা বলে বা গরুর রক্ষণাবেক্ষণ টোটাল দায়িত্বে আমি আছি।
টোটাল দায়িত্বে আছেন। আচ্ছা, এটা তো আপনার ঢাকার বুকে অর্থাৎ মোহাম্মদপুরের।
জি জি জি, এটা ঢাকার মধ্যে মোহাম্মদপুর, আপনার বলে চল্লিশ ফিট, এইখানে আমাদের ফার্মটা।
আচ্ছা আচ্ছা, ফার্ম পরিচালনা করছেন মোটামুটি কত বছর হচ্ছে এখানে?
এই ফার্মটা আমরা পরিচালনা করতেছি আজকে টোটাল তিন বছর যাবত।
তিন বছর।
জি
ফার্মের ভিতরে তো দেখলাম যে আপনার গাভী আছে, ষাঁড় আছে, তারপরে একটা আনকমন যেটা সেটাও আছে আর কি।
জি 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 আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা, গয়াল বলে আর কি, গয়াল।
জি, এটা গয়াল, এটা আমরা আজকে প্রায় হ্যাঁ প্রায় কি আমরা তিন বছর যাবতই এটা পালতেছি। যখন থেকে আমাদের ফার্ম শুরু হয়েছে তখন থেকে আমরা এটা লালন পালন করতেছি।
আচ্ছা, পাশাপাশি ভেড়াও আছে দেখলাম।
জি, ভেড়া আছে কিছু, এগুলি শখে পালি আমরা।
শখ করি এই জন্য। আর ভেড়া পালাটা ভালো, গরুর জন্য ভেড়াটা অনেক ভালো, এটা অনেক, জি জি, এটা মুরব্বীরা আমাদেরকে বইলা থাকে, সেই জন্য আমরা দেখা গেছে অনেক আমাদের মানে মুরব্বী আছে যারা বলছে যে ফার্মের জন্য সবসময় ভেড়া পালা ভালো বা এই সেই অনেক কিছু বলছে, এই জন্য আমরা ভেড়াটা পালি।
ফার্মের জন্য আর কি। সব মিলে যে জানিয়েছিলেন যে এখান থেকে এখন এগুলো বিক্রি করবেন।
জি, আমি এগুলি বিক্রি করে ফেলবো।
আচ্ছা, এই বিক্রি করার কারণটা কি?
কারণটা হলো আমি এগুলি কোরবানির জন্য রেডি করেছিলাম এবং সবগুলি আমি অর্গানিকভাবে লালন পালন করেছি এবং সবগুলি একেবারে মানে খুব রুষ্টপুষ্ট এবং ভালো। তা কি হয়েছে, আমি ঠিক কোরবানির চার তারিখ থেকে, মানে সাত তারিখে তো কোরবানির ঈদ গেছে, আমি চার তারিখ থেকে অসুস্থ হয়ে যাই, প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যাই, আমি হসপিটালে ভর্তি হই।
আচ্ছা
তা এই কারণে দেখা গেছে যে আমি না থাকার কারণে আমার লোকজনদেরকে আমি ভালো মতো ব্রিফিং করতে পারি নাই, আর আমার অ্যাবসেন্সে অনেকেই অনেক কিছু করতে পারে নাই, তাই সেই জন্য দেখা গেছে আমার অনেকগুলি গরু বিক্রি হয় নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এইখানে যতগুলি ওরা বিক্রি করতে পারছে ওইগুলি করছে। আর আমরা চিন্তা করেছিলাম যেগুলি হাটে নিয়ে যে বিক্রি করব, তা সেইটাও আমার অসুস্থতার কারণে হয় নাই।
হয় নাই আর
তা এই জন্য আমরা এখন কি করবো, আমাদের অনেকগুলি গরু মানে এখনো আছে বা রয়ে গেছে, তো এই জিনিসগুলি আমরা এখন মানে গরুগুলি সব সেল করে দিব।
আটকে আছে। আচ্ছা
আর আমাদেরও চিন্তা ভাবনা আছে যে এইখানে আমরা যেভাবে লালন পালন করতেছি, এখানে আমাদের কস্টটা একটু বেশি পড়ে যাচ্ছে ঢাকার মধ্যে তো।
আচ্ছা
আর ঢাকা আমরা একটু একটু দূরে যেতে চাচ্ছি, কারণ এইখানে অনেক অনেক কষ্ট পড়ে যাচ্ছে।
আচ্ছা, আসলে আমার মনে হয় যে আপনাদের এখানে যদি কাঁচা ঘাসের ব্যবস্থা থাকতো তাহলে মনে হয় যে ওই দানাদার খাদ্য বা খড়ের যে কষ্টটা ওইটা মনে হয় পোষায় যেত আর কি।
জি জি, অনেক পোষায় যেত। আমরা এইখানে আমাদের কিছু জমি আছে, যেমন আপনার হজরতপুরের ওদিকে, তো ওইখান থেকে আমাদের ঘাস এনে এইখানে খাওয়ানো মানে অনেক খরচ পড়ে যায়।
আচ্ছা
তা এই জন্য আমরা চিন্তা করতেছি যে আমরা একটু ভিতরে রাখবো এবং আমরা এখন তো করতেই আছি, কন্টিনিউ আমরা করে যাব ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে এখন যেগুলো আছে যেহেতু কুরবানি উপযুক্ত ছিল, এগুলো এখন টোটালি সেল করে দিয়ে জায়গাটাও পরিবর্তন করে নেবেন।
জি পরিবর্তন, জি জি, আমরা এটাই চাচ্ছি যে আমরা সব টোটাল বিক্রি করে দিয়ে আমরা সব কিছুই করে আমরা নতুন করে আবার একটা সেট আপ করবো। এখানে তো তিন বছর ছিলাম, তিন বছরে আমাদের আলহামদুলিল্লাহ আমরা গেছে বছরগুলিতে অনেক লাভ করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রফিট পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বছর আমার অসুস্থতার কারণে আমি এই বছরটা একটু লসে আছি।
আচ্ছা, তারপর দেখা যাক, আল্লাহ ভরসা, হয়তো এগুলো যারা আছে, দর্শকরা আছে, যারা ভালো জিনিস নিতে চায় তারা হয়তো দেখলে বুঝতে পারবে।
জি
ঢাকার বুকে যেহেতু এখন অল্প সময় নিয়ে চলে আসা যাবে, এসে দেখে শুনেও নেওয়া যাবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবে তারা।
আপনার সঙ্গে যোগাযোগের জন্য যে মোবাইল নাম্বার বা ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটা যদি একটু শুরুতেই বলে দিতেন।
যে আমার mobile number zero one eight four two five two zero triple seven,
আচ্ছা, এই নাম্বারে ফোন, ইমো, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারবে।
সব সব আছে আমার।
আচ্ছা, আর যেগুলো আমরা দেখাবো সার, এগুলো কি সব লট আকারে দেখাবেন?
এগুলি সব লট আকারে আমি দেখাবো। যদি কেউ সিঙ্গেল নিতে চায় সেটাও আমি সিঙ্গেলও দাম বলে দিব, এবং যদি বলে যে এগুলি সব একসাথে নিয়ে যাবে, একসাথে নিয়ে যেতে পারবে।
সিঙ্গেলে দাম বলা যাবে,
যেমন আমি আমার ফার্মে এখন এইখানে আমি ছয়টা গরু রেখেছি, এই ছয়টা গরু যদি কেউ বলে আলাদা আলাদাভাবে নিবে সেটাও আমি বিক্রি করব। আবার যদি বলে একসাথে এক ভাব মানে এক এক লটে নিয়ে যাবে, তাহলে আমি দাম আরো কমিয়ে রাখবো, কমিয়ে ইনশাল্লাহ দিয়ে দিব।
একবারে নিয়ে নেবে। মোটামুটি তাহলে কয়টা লটে আমরা দেখাবো? গাভী একটা লট,
আমরা এখন আপনার সর্বপ্রথম আমরা ষাঁড়ের একটা লট দেখাবো, তারপরে ছোট আর একটা লট আছে।
ষাঁড়ের লট,
আমরা দুইটা দুইটা মানে তিনটা ভাগ করেছি এখানে, ভিতরে আপনার বড়, একটু মাঝারি, তারপরে গাভীর।
গাভী।
ঠিক আছে, এই তিনটা সেকশন আমরা এখানে আমরা দেখছি।
চলুন আমরা এক এক করে দেখি আর কথা বলি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ চলো।
ভাই আমরা শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি। এই গরুটা মূলত কি জাতের?
এটা হলো নেপালি গির বলে এটাকে।
নেপালি গির।
জি
কানগুলো তো মাথার চেয়েও বড়, অনেক সুন্দর দেখতে আর কি।
জি জি,
বয়স কেমন হয়েছে, কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি দুইটা।
আচ্ছা, দুই দাঁত। ওজন আনুমানিক কেমন হবে এটার?
এটা ওজন আনুমানিক আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ।
জি
আচ্ছা, সাড়ে ছয় মণ আনুমানিক একটা আইডিয়া। তারপরে যারা হয়তো সংগ্রহ করতে চাইবে তারা টোটালি একটা আইডিয়া করে বা ওজন করে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
এটা সিঙ্গেলি যদি আমরা একটু দাম জানতে চাই, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা তো আমরা আমাদের ঈদের সময় বা আমরা সবকিছু করে দেখা যাচ্ছিল আমরা দাম চাচ্ছিলাম এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমি দাম চেয়েছিলাম, কিন্তু এখন তো আর সেটা হবে না।
আচ্ছা
তো এইটা যদি কেউ আসে আমি দেখা গেল আরো পাঁচ হাজার টাকা কমিয়ে ষাট হাজার টাকা করে দিতে পারি, বা তা কথা সাপেক্ষ সুন্দর মতো আমাদের যদি হয়ে যায়, তাদের যদি পছন্দ হয় তা আমরা আলোচনা সাপেক্ষ ইনশাল্লাহ করে দেব।
আচ্ছা, যেহেতু সবগুলো সেল করতে হবে একটু কনসিডার করেই ছাড়তে হচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই কনসিডার। আর যদি কেউ লটে নিতে চায়, এখানে যে ছয়টা আছে ছয়টা সম্পূর্ণটা যদি লটে আমার নিতে চায় তাহলে আমার এখানে এক লাখ পঞ্চান্ন করে হলে আমি ছেড়ে দেব।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন করে।
জি এক লক্ষ পঞ্চান্ন করে আমি হলে ছেড়ে দেব।
দ্বিতীয় সিরিয়ালে ভাই আমরা আরেকটা লালচে রঙের গরু দেখতেছি আপনার।
জি এটাও নেপালি গির।
এই গরুটা কি জাতের? নেপালি গির।
জি এটাও নেপালি গির।
নেপালি গির, এটা টোটালি লালচে রঙের।
জি
এটার বয়স কেমন হয়েছে?
এইটা এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি
আচ্ছা, মোটামুটি এই লটে যেগুলো আছে সব একই বয়সের প্রায়।
একই বয়সে, সব একই বয়সের।
আচ্ছা, এটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা লালচে রঙের নেপালি গির এবং কানগুলো মাথাগুলো একদম দেখতে কিন্তু সৌন্দর্যপূর্ণ। আর অনেকে কিন্তু এই কান মাথার জন্যই ষাঁড় গরুগুলো পছন্দ করে থাকে বেশি।
হুম জি
এটার আনুমানিক ওজন আগেরটার মতোই হবে নাকি কম বেশ হবে?
একটু কম হবে এটা, হ্যাঁ একটু দশ মিনিট দশ কেজি কম হবে।
এটা কম হবে একটু, দশ কেজি কম হবে। দামে কেমন আসবে?
এইটা দামে আমি আপনার ষাট হলে ছেড়ে দিব, বা আরও যদি নেগোসিয়েশন করতে চায় সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা,
আর আমি তো বললামই যে সিঙ্গেল যদি নেয় সেটা একটা হিসাব, আর যদি লটে নিয়ে যায় তখন একটা হিসাব।
তখন একটা হিসাব। তিন নাম্বার সিরিয়ালে ভাই আরেকটা কালো রঙের মাশাআল্লাহ খুব সুন্দর ষাঁড় গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা হলো শাহিওয়াল জাতের।
শাহিওয়াল জাতের।
জি, শাহিওয়াল জাতের গরু।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই যে কম্বল দেখলেই আর কি, গলার যে কম্বলগুলো আছে এগুলো দেখলেই বোঝা যায়।
জি, নাভি কম্বল,
তো শাহিওয়াল জাতের কালো রঙের এই গরুটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটাও দুই দাঁত শাহিওয়াল, একদম সুস্থ সবল,
জি আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল শাহিওয়াল ষাঁড় গরুটা দুই দাঁত এখন। এটার ওজন কেমন আসবে?
এইটার ওজনও হবে আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ।
জি,
আচ্ছা, সাড়ে ছয় মণ শাহিওয়াল এই ষাঁড় গরুটা একটু এদিকে ঘুরায় দিবেন, আমরা দেখাই দেবো, একটু চাপাই দেন। একদম সুস্থ সবল ষাঁড় গরুটা, যদিও ষাঁড় গরু এক পাশে দেখলেই হয়ে যায়, তারপরে আমরা চেষ্টা করি দর্শকদের একটু ভালো করে দেখানোর। তো এটার সিঙ্গেলের দাম কত চাচ্ছেন আপনি?
এইটার সিঙ্গেলের দাম চাচ্ছিলাম আমি আপনার, এটার সাথে আরেকটা গরু ছিল বা এটারই কালো এরকম, ওইটা আমার ফার্মে থেকে বিক্রি হয়ে গেছে। ওইটা আমি এক লাখ সত্তর হাজার টাকা বিক্রি করেছি।
আচ্ছা, এই এটার সাথে জোড়া?
একই এটার সাথে জোড়া ছিল, সে দেখতে একেবারে মানে অবিকল এটার মতোই ছিল।
আচ্ছা আচ্ছা,
তো ওইটা ওইটা নিয়ে গেছে আমার কাস্টমার এবং আমাকে বলছে, ফোন করে বলছে যে ভাই আপনার ফার্মে থেকে গরুটা নিয়েছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে এবং চর্বি এক ফোঁটাও এক কেজিও চর্বি হয় নাই।
জি, আচ্ছা
তা আমি বললাম যে আলহামদুলিল্লাহ, কারণ আমি তো অর্গানিকভাবেই সবকিছু করতেছি, এখানে সবসময় ওদেরকে সেভাবেই আমি লালন পালন করেছি।
আচ্ছা, এটা যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে স্ক্রিনের নাম্বারে হয়তো আলোচনা করে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দামটা আসল কথা কি, দেখতে কিন্তু অনেক সুন্দর গরুটা, এই কালো গরুটা। যারা সামনে আসবে, ফার্মে আসবে, এসে দেখলে তারা বুঝতে পারবে যে আসলে গরুটা কেমন।
চার নাম্বার সিরিয়ালে ভাই আরেকটা কালারফুল ষাঁড় গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা হলো আপনার শাহিওয়ালের সাথে মিক্সড আছে।
শাহিওয়াল মিক্স।
জি,
শাহিওয়াল মিক্স। বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
এইটারও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, শাহিওয়াল ক্রস, দুই দাঁত।
জি,
ওজনটা কেমন হবে এটার?
ওজনটা হবে সাড়ে ছয় মণ থেকে উপরে আছে,
সাড়ে ছয় মণ প্লাস,
সাড়ে ছয় মণ প্লাস আছে এই গরুটা।
সাড়ে ছয় মণ প্লাস এই অবস্থায় কালারফুল একটা ষাঁড় গরু চার নাম্বার সিরিয়ালের।
হুম,
এটার দাম কেমন চাচ্ছেন আপনি
এটার দাম তো আমি আগে আগেও বলেছি, এখনো বলবো যে আমি এটা এক লাখ ষাট ষাট তো বলছি, কিন্তু গড়ে আসলে বা একসাথে লট নিয়ে গেলে নিয়ে গেলে আমি কমিয়ে রাখবো।
লট আকারে নিলে? আচ্ছা, সিঙ্গেলের দাম এক লক্ষ ষাট হাজার টাকা।
জি,
পাঁচ নাম্বার সিরিয়ালে ভাই আমরা আরেকটা ষাঁড় গরু দেখতেছি একই লটের।
জি জি, এটা একেবারে পিওর সাইয়াল গরু, দেশি।
এটা কি জাতের? পিওর শাহিওয়াল।
জি দেশি।
আচ্ছা, পিওর শাহিওয়াল। এটার বয়স কি দুই দাঁত?
এটারও দুই দাঁত।
এটাও দুই দাঁত, পিওর শাহিওয়াল। যেহেতু দুই দাঁত, ওজনটা কেমন হবে এটার?
এইটা ওজন হবে আপনার ছয় মণ।
ছয় মণ।
জি
আচ্ছা, ছয় মণ, কিছুটা আছে ছয় মণ প্লাস।
জি,
তো এটা যেহেতু ছয় মণে আছে, এটার দামও কি সিঙ্গেলি আপনার?
এটার দাম আপনার সিঙ্গেলি বেশি হয়ে যাবে, এই জন্য ওই যে লটের যে দামটা ছিল ওই লটের দামে আমি দিয়ে দেবো এটা।
জি জি। আচ্ছা, এটা লটের দাম থাকবে, লট আকার ছিল এক লক্ষ পঞ্চান্ন বোধ হয়, এক লক্ষ পঞ্চান্ন সিঙ্গেলি দামে আপনারা এটা নিতে পারবেন।
জি জি, এক লক্ষ পঞ্চান্ন।
যেহেতু এটা ওজনে আছে ছয় মণ আর কিছু আছে ছয় মণ প্লাস, এই জন্য ভাই একবারে বলে দিয়েছে যে লট আকারে নিলে তখন পড়ে যাবে হলো এক লক্ষ পঞ্চান্ন করে।
জি, এক লক্ষ পঞ্চান্ন করে।
এইটা আমরা সিরিয়ালে পাঁচ নাম্বারটা দেখে নিলাম এবং পাশেই এই লটের ছয় নাম্বারে যেটা রয়েছে মাশাআল্লাহ আরেকটা বড় বলা যায় আর কি, এই লটের বড় গরু। এটা কি জাতের?
এইটা হলো আপনার ক্রস সাইয়াল বলে।
ক্রস শাহিওয়াল।
জি,
আচ্ছা, এটা বয়স দুই দাঁত।
এটারও দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত, যেহেতু এই লটের সবগুলোই দুই দাঁতে আছে। এটার ওজন কেমন হবে?
এটা ছয় ছয় মণ প্লাস।
ছয় মণ প্লাস।
জি,
আচ্ছা, এটা হলো ছয় মণ প্লাস। এই অবস্থায় এটার সিঙ্গেল দাম
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট,
আর যদি আপনার এটা লটে নিতে চায় তাহলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন করে লট আকারে থাকছে।
জি জি জি।
আর যদি কেউ একেবারে নেয় ছয়টি, সেক্ষেত্রে অন্য কোনো সুযোগ সুবিধা থাকবে কিনা যদি একটু জানাতেন।
আসার পরে আমরা যদি তাদের আমাদের সাথে কথাবার্তায় মিলে যায় বা আমরা যদি তাদের সাথে ভালোবাসা একটা নেগোসিয়েশন করতে পারে আমাদের সাথে বা ই করতে পারে, আমরা ইনশাল্লাহ সবকিছু করে রাখবো ইনশাল্লাহ।
আমরা দ্বিতীয় পর্বে আপনার যে লটের ষাঁড় গরুগুলো রয়েছে, এগুলো প্রথম লটের চাইতে একটু ছোট আছে এবং দামও মনে হয় কম হবে।
জি, একটু ছোট আছে, একটু কম হবে।
আচ্ছা, যেহেতু এই লটে কয়টা রেখেছেন?
এই লটে আছে পাঁচটা।
পাঁচটা।
জি,
আচ্ছা, এই লটে আছে পাঁচটা। পাঁচটায় ষাঁড় গরু, এগুলো কি সব দাঁত হয়েছে?
সবগুলি দাঁত হয়েছে, দুই দাঁত করে সব।
সবগুলোই দুই দাঁতের।
জি, সবগুলি দুই দাঁতের।
আচ্ছা, সবগুলোই দুই দাঁতের এই লটে।
জি
আমরা আগে ষাঁড় গরুগুলো দর্শকদের দেখাই, তারপরে বিস্তর দাম নিয়ে আলোচনা করব। ভাই, আমরা শুরুতেই যে ষাঁড় গরুটা দেখতেছি এই মুহূর্তে এই লটে, এটা কি জাতের?
জি, এটা শাহিওয়াল জাতের,
শাহিওয়াল জাতের। আচ্ছা, শাহিওয়াল জাতের এই ষাঁড় গরুটার বয়স কেমন হয়েছে?
দুই দাঁত হয়েছে এটা।
দুই দাঁত।
জি,
আচ্ছা, শাহিওয়াল দুই দাঁত। এই লটের সবগুলোই দুই দাঁতের।
এই লটে সবগুলি দুই দাঁতের।
আচ্ছা, এই লটেরও সবগুলো যেহেতু দুই দাঁতের বয়স হয়ে গেছে, এখন এই অবস্থায় দর্শকরা চাইলে এগুলো তারা সংগ্রহ করতে পারে।
জি,
আচ্ছা, যেহেতু প্রথম সিরিয়ালের, এটার আনুমানিক ওজন কেমন হয়েছে?
এইটার আনুমানিক ওজন হয়েছে আপনার সাড়ে চার মনে, সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ।
জি
আচ্ছা, সাড়ে চার মণ আনুমানিক একটা ওজন। তারপরে দর্শকরা এগুলো তারা একটা প্রাথমিক আইডিয়া করে নিতে পারবে।
জি, এগুলো নিতে পারবে।
আচ্ছা, এটা প্রথম সিরিয়ালের ষাঁড় গরুটা আমরা দেখে নিলাম।
পাশে চলে আসবো, দ্বিতীয় সিরিয়ালে যেটা রয়েছে এটা একটা কালারফুল ষাঁড় গরু।
জি,
এটা কি জাতের?
এটাও দেশি শাহিওয়াল, একবারে পিওর শাহিওয়াল এটা।
এটা পিওর শাহিওয়াল। আচ্ছা, পিওর শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
এটাও দুই দাঁত হয়েছে।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটাও দুই দাঁত, যেহেতু সবগুলো দুই দাঁত হয়ে গেছে।
জি,
আর এটার আনুমানিক ওজন কেমন হবে?
এইটাও হবে এরকমই, চার মণ সাড়ে চার মণ হবে।
ওটার চাইতে এটা স্বাস্থ্য মনে হচ্ছে আর একটু বেশি ভালো।
আর বেশি ভালো, একটু বেশি ভালো, সাড়ে চার মণ হবে।
এটা হলো দ্বিতীয়, আমরা দেখে নিলাম, এটাও দুই দাঁতের পিওর শাহিওয়াল।
জি
মাশাআল্লাহ, সুন্দর আরেকটা ষাঁড় গরু এ লটের। আমরা যদি পাশে চলে যাই, তিন নাম্বার যেটা রয়েছে এটা একটু বড় সাইজের দেখতেছি।
জি, এটাও আপনার দেশি গরু, এটাও জি দেশি।
এটা কি জাতের? দেশি। আচ্ছা, এটা একটু বড় সড়ো আছে, ওজন মনে হয় একটু বেশি হবে।
জি, ওইটা ওই ওইগুলি থেকে এটা একটু ওজন বেশি হবে।
এটা দুই দাঁত হয়েছে।
এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত। দর্শকরা পছন্দ করে হয়তো সিঙ্গেলে সিঙ্গেলেও নিতে পারবে।
জি জি, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, এবং লট আকারে আমরা পরিশেষে দর্শকদের দামটা জানাবো।
জি,
পাশে চার নাম্বার সিরিয়ালের যে ষাঁড় গরুটা এই মুহূর্তে আমরা দেখছি, মাশাআল্লাহ চোটও কিন্তু ব্যাপক। এটা কি জাতের?
এইটা একবারে দেশি, পিওর দেশি সাহিওয়াল জাতের।
পিওর দেশি। আচ্ছা, পিওর দেশি, চোটটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফুলে গেছে। তো এটার দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটারও দুই দাঁত।
আচ্ছা, কালারফুল একটা ষাঁড় গরু। অনেকে যারা হয়তো মিডিয়াম ছোটোর মধ্যে ষাঁড় গরু খোঁজে তাদের জন্য এগুলো।
জি জি,
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটারও ওজন সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি
আচ্ছা, এটার ওজন সাড়ে চার মণ। চার নাম্বার সিরিয়ালের ষাঁড় গরুটা আমরা দেখছি। এবং পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা রয়েছে পরিশেষে এই লটের, এটা কি জাতের?
জি, এটা হলো আপনার দেশি গরু।
এটাও দেশি।
জি, এটা দেশি গরু।
এটাও দেশি গরু। এটার বয়স দুই দাঁত।
এটার বয়সও দুই দাঁত।
আচ্ছা, যেহেতু সবগুলোই দুই দাঁত হয়ে গেছে। আর এই ষাঁড় গরুটার ওজনটা কেমন হবে আপনার কাছে মনে হচ্ছে?
এই ষাঁড় গরুটার ওজন হলো আপনার, আমরা বলতে পারবো যে সাড়ে তিন মণ, চার মণ, সাড়ে তিন মণ, চার মণ হবে।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ থেকে চার মণ এর ভিতরেই থাকবে। চার মণের উপরে মনে হয় সম্ভব না, হবে না।
না না না, এটা হবে না, এটা হবে না।
আচ্ছা, সাড়ে তিন মণ থেকে চার মণ এর মধ্যেই হবে। এখন আপনি বলবেন যে এই লটে, অর্থাৎ আমরা কিন্তু প্রথম পর্বে যেটা দেখিয়েছিলাম সেগুলো বড় বড় ছিল, এবং তার বড় কিন্তু আপনার ফার্মে ষাঁড় গরু আছে।
জি জি জি, আছে আছে আছে।
আচ্ছা, আর এটা একটু মিডিয়াম ছোট আর কি ধরা যায়, ছোট থেকে মিডিয়াম যে ষাঁড় গরুগুলো সেগুলো এগুলো।
জি,
তো এগুলোর আপনি লট আকারে কত দাম নির্ধারণ করেছেন?
এগুলি লট, এগুলি যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয়, যেমন বড় ছোট আছে, ধরেন আপনার এক লাখ পঁয়ত্রিশ, প্রথম এক নাম্বারটা যখন বলছিলেন সেটা এক লাখ পঁয়ত্রিশ, তারপর একটা তিরিশ, তারপর এটা আপনার পঁয়ত্রিশ, এরকম করে আমার কাছ থেকে নিতে পারবে। আর যদি লট আকারে নিয়ে যায়, এই পাঁচটা একসাথে যদি নিয়ে যায়, যদি সে আসে, যেই আসুক আমার সাথে নেগোসিয়েশন করে, আমি এখন বলে দিচ্ছি এক লাখ পঁচিশ করে আমি দিয়ে দিব লট আকারে।
আচ্ছা
আর তারপর আমরা সুন্দর মতো কথাবার্তা বলে এনজয়, কথা সাপেক্ষ।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ লট আকারে।
জি, লট আকারে।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা তারপরে আপনি একটু নিজে মুখে আমাদের দর্শকদের বলে দিবেন মোবাইল নাম্বারটা।
জি, আমার mobile number zero one eight four two five two zero triple seven.
অনেক ধন্যবাদ। আর দর্শক যা শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে, যারা আপনার পরিচিত, তাদের জন্য কি বলতে চান আসলে ষাঁড় গরুর বিষয়ে?
জি, তাদের জন্য ষাঁড় গরুর বিষয়ে আমি বলবো যে আসেন, আমার ফার্মে আসেন, দেখেন আপনারা গরুগুলি দেখে যদি আপনাদের চয়েস হয়, পছন্দ হয়, আপনারা নিয়ে যেতে পারবেন। এবং এগুলি আরও এক বছর লালন পালন করা যাবে। আর যেহেতু আমি এখানে ফার্মটা ট্রান্সফার করব, আর এক জায়গায় নিয়ে যাব, এই জন্য এই গরুগুলি এখানে আমি সেল করে দিতে চাচ্ছি।
জি, সেল করে দিতে যাচ্ছে
তারপরে আমি যেহেতু সেল করতে চাচ্ছি, আপনারা আমাদের আমার আমার কাছে আমার সাথে আসেন, যোগাযোগ করেন, আমার সাথে কথা বলেন, আমি একটা নেগোসিয়েশন করে কথা মাত্র সাপেক্ষ।
না, আপনারা যেটা জানিয়েছেন যে অনেক মানে একটু কম রেটে হলেও ছেড়ে দিবেন।
জি জি জি, আমি কম রেটে হলেও ছেড়ে দিব ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।